লেকচার 7-এ স্বাগতম। এই লেকচার আমরা কি করব, ছোট্ট একটা প্রমাণ সলভ মানে অঙ্ক করব। যদি অঙ্কটা আমরা প্রমাণের মতো এই ধরনের প্রমাণ আমরা করেছি, তারপরে তুই দেখো যে সেম টাইপের কি প্রমাণের মতো আমাদের অঙ্ক দিয়ে রাখছে। সেটা হচ্ছে দেখাও যে এত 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 সমান যে কোনো সংখ্যার মডুলাসের সাথে যদি কি করো √2 গুণ করো, সেটা অবশ্যই গ্রেটার দেন আর ইকুয়াল ওই সংখ্যার রিয়েল জেড এবং ইমাজিনারি জেডের আলাদা আলাদা মডুলাসের যোগফল কি হবে থেকে বড় বা কি হবে সমান হবে। তাহলে জেড যে কোনো জটিল সংখ্যা, তাহলে আমরা কি করব, জেডটা ধরে নেব। তাহলে ধরি জেড সমান কত হবে এক্স প্লাস I Y. কি বলেছে, জেড যদি যে কোনো জটিল সংখ্যা হয় তার মডুলাসের সাথে √2 গুণ করলে সেটা অবশ্যই বড় হবে কি তার আলাদা আলাদা কি ইমাজিনারি এবং কি ইমাজিনারি জেড এবং কাল্পনিক জেডের কি যোগফলের মডুলাসের থেকে। তাহলে জেডের ক্ষেত্রে আমাদের কি কি লাগবে, রিয়েল অংশ লাগবে, ইমাজিনারি লাগবে এবং কি লাগবে মডুলাস অফ জেড লাগবে। এগুলোকে বের করে নেই। তাহলে আমি লিখতে পারি সুতরাং মডুলাস অফ জেড সমান কত লেখা যায় x square plus y square, বাস্তব অংশের স্কোয়ার কাল্পনিক অংশের স্কোয়ার মানে আয়ের সহগের স্কোয়ার। তাহলে এখান থেকে আমি কি লিখতে পারি রিয়েল জেড এবং কাল্পনিক, আমি লিখতে পারি রিয়েল নাম্বার অফ জেড। তাহলে জেড থেকে রিয়েল অংশ কত আছে, এক্স আছে, তাহলে আমি লিখতে পারি এক্স এবং ইমাজিনারি অফ জেড সমান কত লিখতে পারি, আয়ের সহগ কত আছে ওয়াই। তাহলে প্রশ্নে যা যা দরকার আমরা বের করেছি কি রিয়েল জেড, ইমাজিনারি জেড এবং কত মডুলাস অফ জেড। এখন আমাদের হিসাব নিকাশের পালা। খেয়াল করে এখানে কত আছে, 2 আছে। তাহলে আমরা কি জানি, এখানে আমরা লিখবো যে আমরা জানি যে কোনো সংখ্যার কি আলাদা আলাদা বর্গ করলে, বর্গ করে যোগ করলে যে রেজাল্ট আসবে সেটা অবশ্যই কি হবে মডুলাস করে যোগ করে বর্গ করলে তার থেকে অবশ্যই কি হবে বড় হবে। তাহলে এখানে আমরা এই লাইনটা লিখব। তাহলে x square plus modulus of কত হবে y square, modulus of x plus modulus of y. Simple হিসাব। আমি আবার বলতেছি যে কোনো সংখ্যাকে তুমি যদি কি করো আলাদা আলাদা মডুলাস করে বর্গ করো যোগ করো, সেটা অবশ্যই কি হবে মডুলাস করে বর্গ করে যোগ করলে সেটা অবশ্যই তার থেকে কি হবে বড় হবে। যেহেতু আমাদের প্রমাণে √2 আছে সেজন্য 2 দ্বারা কি করে দেবো ভাগ করে দেবো। এটাই হচ্ছে কাহিনী। যে কোনো সংখ্যাকে তুমি যদি নাও আলাদা আলাদা কি করো মডুলাস বের করে বর্গ করে যোগ করো, তাহলে অবশ্যই বড় হবে কি যোগ মডুলাস যোগ করে বর্গ করলে তার থেকে। এখান থেকে আমাদের কাজটা চলে আসবে, আর কিছু না। তাহলে এই হচ্ছে আমাদের মেইন লাইন। এখন আমাদের কাজ কি, এখন আমাদের কাজ হচ্ছে উভয় পক্ষে বর্গ যদি করি তাহলে কি থাকে, এখানে থাকবে রুট ওভার উভয় পক্ষে যদি আমরা কি করি বর্গ করি তাহলে এটা এটা কাটা যাবে, তাহলে এখানে কি থাকবে রুট করি, উভয় পক্ষে যদি বর্গমূল করি তাহলে কি থাকবে এখানে, এখানে থাকবে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার নিচে 2। ওকে, আর স্কোয়ার রুট কি থাকবে কাটা যাবে, তাহলে কি থাকবে modulus of x plus modulus of y divided by 2। বোঝা গেল কি করেছি, উভয় পক্ষে বর্গমূল করেছি। তাহলে বর্গমূল করলে এই যে বর্গমূল দিয়ে দিলাম, এখানে বর্গমূল স্কোয়ার রুট কি যাবে কাটা যাবে, তাহলে আমি বর্গমূলটা আলাদা আলাদা দিয়ে দিই, y square root 2 greater than equal modulus of x plus modulus of y। টুকে লেখা যায় √2 ইন্টু √2, আমরা জানি রুট টুকে, কারণ √2 ইন্টু √2 মানে কত লেখা যায় √2 স্কোয়ার শুধু কত লেখা যায় 2, তাহলে 2 মানে দুটো রুট লেখা যায়। কেন লিখলাম, কারণ একটা একটা কি যাবে কাটা যাবে। তাহলে দেখো এখানে আরেকটু কাজ আছে, সেটা হচ্ছে প্রমাণে যেহেতু আমাদের কি লাগবে এক্স লাগবে আর ওয়াই লাগবে। দেখো সিম্পল হিসাব, সেটা হচ্ছে যে মডুলাস অফ এক্স যে কথা এক্স স্কোয়ার যে কথা এক্স কি কথা একই কথা, মডুলাস অফ এক্স স্কোয়ার যে কথা শুধু এক্স স্কোয়ার কি কথা একই কথা। ক্লিয়ার? আচ্ছা কেন? কারণ মানে যে কোনো সংখ্যাকে মডুলাসের ভিতরে মাইনাস হলে সেটা প্লাস হয়ে যায়, যে কোনো সংখ্যাকে বর্গ করলে সেটা কি হয়ে যায় প্লাস হয়ে যায়। তাহলে এই মডুলাস অফ এক্স মানে শুধু আমি লিখতে পারি শুধু এক্স, মডুলাস অফ ওয়াই মানে কি শুধু লিখতে পারি ওয়াই লিখতে পারি, আর নিচে তো কিছু থাকে না। আর এখানে কি থাকবে modulus of x plus modulus of y, নিচের দিকে কত থাকবে √2। ওকে, এখন আমি কি লিখতে পারি, এখানে লিখতে পারি root over x square plus y square, root over x square plus y square সমান কত লিখতে পারি মডুলাস অফ জেড, যেটা আমাদের হেল্প করবে এখানে। আচ্ছা গ্রেটার দেন ইকুয়াল এখানে কত থাকবে modulus of x modulus of y divided by কত আছে √2। তাহলে দেখো এটা ভাগ আছে, এই পাশে আসলে কি হয়ে যাবে গুণ হয়ে যাবে। তাহলে লিখতে পারি যে মডুলাস অফ জেড, আচ্ছা দেখো √2 কি আছে ভাগ, এই পাশে লিখে যাবে গুণ হয়ে যাবে √2 গ্রেটার দেন অর ইকুয়াল, এখানে কত আছে root x, sorry root x না modulus of x modulus of y। বোঝা গেল? এটা ভাগ ছিল এই পাশে আসলে কি হয়ে যাবে গুণ হয়ে যাবে। এখন একটু খেয়াল করো, এক্স, এক্স মানে কত লিখতে পারি? রিয়েল নাম্বার অফ জেড, তাহলে আমরা লিখবো রিয়েল নাম্বার অফ কত লিখবো? জেড লিখছি। এক্সটা কার ভিতরে আছে? মডুলাসের ভিতরে আছে, এই যে মডুলাস দাও, বোঝা গেল? এই হচ্ছে কাহিনী। আবার খেয়াল করো, ওয়াই, ওয়াই মানে কত লিখতে পারি? Imaginary of Z, imaginary of Z লিখলাম। যে ওয়াইটা কার ভিতরে আছে? মডুলাসের ভিতরে আছে, মডুলাস দিয়ে দাও, বাস হয়ে গেছে। এটাই তো প্রমাণ চেয়েছে, real number of Z plus কত? Imaginary of Z. তাহলে আমাদের কি করতে হবে? দেখাইতে হবে শর্ট। বোঝা গেল? খুবই সিম্পল। তোমাদের জাস্ট কি করতে হবে, মনে এইভাবেই খেয়াল করবে, যেখানে যেহেতু √2 আছে, সিম্পলি 2 দ্বারা কি করতে হবে? ভাগ করতে হবে। এই হচ্ছে কাহিনী। তাহলে এই ছিল আমাদের কি লেকচার 7। এরপর আমরা লেকচার 8-এ আরও প্রবলেম সলভ করবো।